আজকের দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। 14 মেতে আমাদের বিয়ে হয়েছিল। জায়গাটা খুব সুন্দর। Welcome to our resort room. সমুদ্রের আওয়াজ পাচ্ছ তোমরা? ব্যালকনিতে। Happy anniversary. Just দারুণ, অসাধারণ।
খাবারের টেস্টটা খুব দারুণ।
হ্যালো গাইস, সো আজকের দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আজকে হচ্ছে 17 মে। তো 14 মেতে আমাদের বিয়ে হয়েছিল অ্যান্ড আমরা আজকে যাচ্ছি হচ্ছে অ্যানিভার্সারি উপলক্ষে একটা জায়গায় ঘুরতে। সো কোথায় ঘুরতে যাচ্ছি, যাবো ওখানে খুবই কম দিনের জন্য যাব, একদিনের জন্য স্টেকেশনে যাব, কিন্তু জায়গাটা খুব সুন্দর এবং একটা রিসর্টে থাকবো। পুটুস যাচ্ছে আমাদের সাথে, তো দারুণ মজা হচ্ছে। আর ওয়েদারটা জাস্ট দারুণ, এখন ফাটাফাটি ওয়েদার। আর আমাদের বাগানে এই বাড়িতে কি কি ফুল হয়েছে একবার তোমাদের ফট করে দেখিয়ে দিই, চলো। ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, তো জায়গা জুড়ে ঘাস ফুল হয়েছে, এত সুন্দর দেখতে লাগে না, মনে হয় যেন পায়ের নিচে পড়ে গেলে মনে হয়। এখানে কত ধরনের ফ্লাওয়ার হয়, অলরেডি কিছু কিছু ফোটা স্টার্ট করে দিয়েছে। এখানে দেখো একটা অরেঞ্জ কালারের কি সুন্দর টিউলিপ ফ্লাওয়ার হয়েছে। দেখো এই ফ্লাওয়ারটা দেখো কত সুন্দর দেখতে, ভাবা যায় এই ফ্লাওয়ারগুলোকে অ্যাকচুয়ালি ঘাস ফুল ঘাসের মধ্যে থাকে, মানে অজস্র ফ্লাওয়ার হয়ে রয়েছে ঘাসের মধ্যে, কোনো কখনো তো পায়ের নিচেও চলে আসে, খুব খারাপ লাগে। সো গাইস, আমাদের 3টে থেকে চেকিং আছে হোটেলে, তো এখান থেকে যেতে লাগবে 1.5 আওয়ার। তো আমরা এখন বেরোচ্ছি, চলো যাই। সো গাইস, কালকে আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি আছে, তো এখানে একটা স্টিভ ম্যাডেনের ব্যাগ নিলাম, খুব সুন্দর দেখতে আর খুব সুন্দর কালেকশন আছে এখানে, দেখো তোমরা।
গ্যাস রিফিল করার জন্য লুনেনবার্গ জাস্ট ক্রস করে একটি 10 কিলোমিটার এগিয়ে গেছি লুনেনবার্গ থেকে। আরও 40 মিনিট দেখাচ্ছে এখান থেকে resort, White Point beach resort.
ভিউটা তো খুব সুন্দর দেখছিলাম।
Sea facing view রয়েছে।
আমরা আছি পার্কিং এরিয়াতে, এবার আমরা চেকিং প্রসেসে যাব। এখানকার যে রিসর্ট, ওশান সাইড রিসর্টের পার নাইট ভাড়া হলো $247। এই রিসর্টে নানান ধরনের অ্যামিনিটিসের সুবিধা রয়েছে, যেমন হট টাব, সনা, স্পা এবং লন্ড্রি। দেখো এখানে পুরো এলাকা জুড়ে রিসর্ট অ্যান্ড ওটা হচ্ছে সমুদ্র অ্যান্ড এটা হচ্ছে আমাদের রিসর্টটা। দারুণ মজা লাগছে।
একটু ধরো দইটা।
Welcome to our resort room. তো আমাদের রিসর্টটা দারুণ দেখতে। এটা হচ্ছে হোয়াইট পয়েন্ট beach resort. তো রিসর্টের রুমটার থেকে সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে ব্যালকনিটা। তো চলো ব্যালকনিটা লাস্টে দেখাচ্ছি, আগে দেখিয়ে নিই তোমাদের, ছোট করে রুমটা ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে যাও, বেসিক ওয়াশরুম, দুটো ডাবল সাইজ বেড আছে। আর এখানে দেখো মোটামুটি সবকিছুই দিয়েছে, মাইক্রোওভেন আছে, একটা ছোট ফ্রিজ আছে, এখানে কফি বা টি বানানো সবকিছুই দিয়ে দিয়েছে ওরা, জিনিসপত্র সবকিছু দিয়ে দিয়েছে। তো আমরা যদি খেতে চাই আরামসে খেতে পারি সকালবেলা। এখানে একটা কাউচ আছে, এখানে এখানে টিভি, এখানেও টেবিল। অ্যাকচুয়াল আসল যেটা জিনিস দেখানো সেটা হচ্ছে ব্যালকনি। ওয়াও, ভিউটা দেখো শুধু, সমুদ্রের আওয়াজ পাচ্ছ তোমরা? দারুণ। এই যে আমাদের সি ভিউ, আর এটা আমাদের ব্যালকনি, অসাধারণ। পাশে এরকম ছোট ছোট অনেক কটেজ আছে, সবই সেপারেটেড। এখানে একটা ব্যালকনি আছে এই সাইডে, ওই দিকে দেখো ছোট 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 কটেজ আছে, সব পুরোটাই হচ্ছে রিসর্টের এরিয়া। ব্যালকনিতে হ্যাপি Anniversary.
Happy anniversary.
বেশ ওয়েদারটা ঠান্ডা লাগছে কারণ ইভিনিং হচ্ছে। তো আমরা এখন রিসর্টের ভেতরেই যেখানে মেন রিসেপশন আছে ওখানে ডিনারের বুকিং করেছি। I think dinner করতে যাচ্ছি।
তো বুকিং আছে।
এত মানে আলো আছে এই টাইমের ডিনার, বাট কিছু করার নেই, এখানে 9টার পর আর যাওয়া যাবে না, যার জন্য তো খিদেও পেয়েছে একটু একটু, এতটা জার্নি করে এসেছি।
হুম হুম, এখন কিছু তো খাইনি, সেই লাঞ্চটা হালকা করে করে আসার পরে কিছুই খাইনি।
হ্যাঁ, আর সমুদ্রে দারুণ ওয়েভ আছে, সমুদ্রের জন্য এখানটা একটু ঠান্ডা লাগছে। আমি তো খুব ভুল করেছি, একটা প্যান্ট নিয়ে আসলে খুব ভালো হতো, তাই না?
হুম।
গরম পড়ে গেছে ভেবে ওয়ান পিস পরে চলে এসেছি আর ঠান্ডা লাগছে। কেমন লাগে এখানকার ডিনারটা চলো দেখি। সো গাইস, আমরা এখন ডিনার করতে চলে এসেছি। টেবিলে যেখানে বসেছি সেখান থেকে বাইরের ভিউটা তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও, জাস্ট দারুণ অসাধারণ। দেখতে পাচ্ছ তোমরা ভিউটা?
ভিউটা খুব ভালো এখান থেকে ডিনার করতে করতে আটলান্টিক ওশানের ভিউ, আলাদাই এক্সপিরিয়েন্স। নোভা স্কোশিয়া দারুণ।
দারুণ দারুণ, অসাধারণ। এই রিসর্টের ডাইনিংয়ে দু ধরনের অপশান থাকে, এক আলাকাট এবং দ্বিতীয় হচ্ছে বাফে। তো আমরা চুজ করেছিলাম বাফে, কারণ বাফেতে অনেক ধরনের অপশান ছিল।
খাবারের দারুণ টেস্ট, খাবারের টেস্টটা খুব দারুণ। ব্যাকগ্রাউন্ডে মিউজিক পারফরমেন্স করছে।
ডিনারটা খুব ভালো, বাফে এদের খুব ভালো, মানে প্রত্যেকটা ফুড কোয়ালিটি মানে এত ভালো খেতে খাবার, মানে কি বলবো আমি। বাফেতে ছিল ভেজ এবং নন ভেজ দুই ধরনেরই অপশান, আর পার পার্সন নিয়েছিল $40। আমাদের ডিনার ডান, এবার আমরা রুমে যাব, পুটুস রুমে আছে। তো চলো, এত খেয়ে ফেলেছি কি বলবো, বাফে এত ভালো টেস্টি ছিল খাবার, প্রত্যেকটা খাবার এত ভালো ছিল, প্রচন্ড খেয়ে ফেলেছি। তুমি তো মনে হয় কালকে সকালের খাবারও খেয়ে নিয়েছো, তাই না?
Hello guys, good morning. Ruby এখন রুমে রয়েছে, আমি আর পুটুস একটু হাঁটতে বেরিয়েছি, মর্নিং ওয়াক বলা যায়। সকাল সকাল ঠান্ডা রয়েছে, ভালোই ঠান্ডা হাওয়াও রয়েছে, সমুদ্রের হাওয়া পাচ্ছি। এই জায়গাটাতে লেক বা রিভার কিছু একটা রয়েছে, আর আমরা রয়েছি এই সাইডটাতে, যেটা কিনা ওসেন ভিউ। আমরা যাবো একটু বোট লঞ্চ সাইড, সেটা হচ্ছে এদিকটাতে। এখানে একটা ডগ পার্ক রয়েছে, কিডস জোন রয়েছে।
নেক্সটের ভিডিওটা আমি পরের পার্টে আপলোড করব। আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। Be happy and keep smiling always.